আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকে আছি হোয়াটসঅ্যাপে নাম্বার অ্যাড করতে পারি না, আমাদেরকে অনেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেয় কিন্তু আমরা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করতে পারি না। তো যারা হোয়াটসঅ্যাপে নাম্বার অ্যাড করতে পারেন না তারা কিভাবে অ্যাড করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
যারা হোয়াটসঅ্যাপে কোনো নাম্বার অ্যাড করতে পারেন না তারা হোয়াটসঅ্যাপে যে কারো নাম্বার অ্যাড করার জন্য প্রথমে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে চলে আসার পর আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে মেসেজের উপরে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন মার্ক করা, এই প্লাস আইকনে আপনারা একটা ট্যাপ করে দিবেন। প্লাস আইকনে ট্যাপ করে দেওয়ার পর আর কাজটা শেখানোর আগে একটা কথা বলে নেই, ভিডিওটা যদি উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করে দিবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই। তো এরকম ইন্টারফেস শো হওয়ার পর আপনারা এখানে নিউ কন্ট্যাক্ট নামে একটা অপশন পাবেন। এই নিউ কন্ট্যাক্ট অপশনে আপনারা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো আপনি যার হোয়াটসঅ্যাপটা সেভ করতে যাচ্ছেন তার নামটা এখানে দিয়ে দিবেন। এক কথা হলো তার কন্ট্যাক্টটা আপনাকে সেভ করতে হবে। তো আপনি যার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করতে যাচ্ছেন তার নামটা এখানে লিখে দিবেন। তো আমি যার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করতে যাচ্ছি তার নাম হলো আরাফাত। তো আমি এমডি আরাফাত এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আপনারা তার নামটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন, যদি অটোমেটিক সিলেক্ট না হয়ে থাকে এটা ট্যাপ করে দিলে আপনার যে বাংলাদেশে এটা দিয়ে দিবেন, আর যদি অটোমেটিক সিলেক্ট হয়ে থাকে তাহলে তো ভালোই। তারপরে এখানে ফোন যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা আপনি কি করবেন, যার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করতে যাচ্ছেন তার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি কি করবো, আরাফাতের নাম্বারটা এখানে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আরাফাতের নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে আরেকটু সহজ ভাষায় বুঝিয়ে দেই। এখানে আপনি যার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে যাচ্ছেন প্রথম দুই লাইনে তার নামটা লিখে দিবেন। তারপরে এখানে ফোন নাম্বার, এখানে আপনি তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে সেভ যে অপশনটা, এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে অপশনটা চলে আসছে, এই মেসেজে ট্যাপ করে দিলাম। এই যে এমডি আরাফাত, তার কিন্তু আইডিটা চলে আসছে। এবং আপনি যদি এভাবে খুঁজে না পান তো আপনারা যে মেসেজ যে অপশনটা এটা আবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনি যে নাম্বারগুলো হোয়াটসঅ্যাপে অ্যাড করেছেন সবগুলো নাম্বার এখানে দেখতে পারবেন।